মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন ত্রিপুরায়। ত্রিপুরা রাজ্যের কাঞ্চনপুর রাধা মাধবপুর গ্রামের বাসিন্দার ময়নাবালা দেবনাথ, যিনি ক্যান্সার রোগে আক্রান্ত। ত্রিপুরার মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য এই ময়নাবালা দেবনাথের দুরবস্থা দেখে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লেখেন। সেই চিঠির উত্তরে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করেন ময়নাবালা দেবনাথকে, যা দেখে প্রতিটি মানুষ খুশি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরা, আরও ছোট্ট গ্রাম রাধা মাধবপুর কাঞ্চনপুরে অবস্থিত। কত মানুষ প্রতি মুহূর্তে আক্রান্ত, মৃত্যুর পথযাত্রী। আমাদের রাজ্যের মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য তার এই দুরবস্থা দেখে মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন। সেই চিঠির উত্তর যে এত সুন্দর, এত তাড়াতাড়ি আসবে, সেটা কে ভেবেছিল? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনাকে তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য দিয়ে যে মানবিকতার অনন্য নজির করেছেন, তাতেই তো আমরা গর্বিত। একজন প্রধানমন্ত্রী যিনি শত ব্যস্ততার মাঝেও এই ছোট্ট ত্রিপুরার ছোট্ট রাজ্যের ছোট্ট গ্রামের কথা ভেবে, এই মানুষটির দুরবস্থার কথা চিন্তা করে জাতীয় ত্রাণ তহবিল থেকে তিন লক্ষ টাকা আর্থিকভাবে সাহায্য করেছেন, সেটাই তো আমাদের জন্য অনেক বেশি পাওয়ার। কারণ আয়ুষ্মান রয়েছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার, তার বাইরেও মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য যে ওনার মানবিকতার দিক থেকে, দায়িত্বশীলতার মধ্য থেকে যে চিঠি প্রধানমন্ত্রীকে দিয়েছেন, তার উত্তরে এই আর্থিক তিন লক্ষ টাকা সাহায্য কত গুরুত্বপূর্ণ, সেটা শুধুমাত্র ময়নাবালা দেবনাথের মতো যারা আক্রান্ত, যারা গরিব, একেবারেই দারিদ্রতার সঙ্গে লড়াই করছেন, তারা প্রত্যেকেই জানেন। কারণ এই তিন লক্ষ টাকা প্রধানমন্ত্রীর কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়া কত গুরুত্বপূর্ণ, এটা আমাদের মতো সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো। কারণ আমরা দৈনিক তিনশো টাকা ইনকাম যারা করতে পারছি না, আবার তার মধ্যে রোগে আক্রান্ত, চিন্তিত, পরিবার চালাবো নাকি রোগীকে চিকিৎসা করব, ওই জায়গায় যখন প্রতিটা মানুষ চিন্তায় মানসিকভাবে ভেঙে পড়ছে, তখনই আমাদের সাংসদ রাজীব ভট্টাচার্যের চোখ পড়ে ওই ময়নাবালা দেবনাথের উপর। কারণ তিনি যে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, একেবারেই চলছে না পরিবার, কিভাবে করবে চিকিৎসা। এই যে রাজীব ভট্টাচার্য ত্রিপুরার বিজেপির সভাপতি, অন্যদিকে সাংসদ, তিনি যখন মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন, তার উত্তর দিতে দেরি হয়নি। তিন লক্ষ টাকার আর্থিক সাহায্য পেয়ে এ পরিবার কিছুদিন তো ভালো চলবে। আর এই সাহায্য পাওয়ার পর সবাই কতটা খুশি, সেটা আপনাকে এভাবে বোঝাতে হবে না। আমাদের কথা, পরিবারের সেই হাসি মুখ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্ভীক দায়িত্বশীলতা, নিষ্ঠার সাথে কর্তব্য পালন, একজন সাংসদ রাজীব ভট্টাচার্যের ওনার এই সুন্দর মানবিক দৃষ্টি, মাননীয় প্রধানমন্ত্রীর নিষ্ঠার সাথে এবং নিশ্চিত দায়িত্ব কর্তব্যের মধ্য দিয়ে মানবিকতার যে অনন্য নজির স্থাপন করেছেন, তাতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। রাজ্যের সাংসদকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। এইভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত লক্ষ লক্ষ মানুষকে, কত হাজার হাজার মানুষকে আর্থিক সাহায্য করছেন, সেটা হয়তো অনেকের জানা, অনেকের অজানা। কিন্তু এই চিঠি আপনাকে আরও একবার দেখিয়ে দিচ্ছে মানবিকতার অনন্য নিদর্শন, মানবিকতার অপূর্ব দৃশ্য। আমরা যেভাবেই ভাবি না কেন, কিন্তু এক একটি মানুষ যে এক একভাবে পৃথিবীতে সৃষ্টি। আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার হাতে একশো চল্লিশ কোটি মানুষ চালিত এত বড় দেশের দায়িত্ব, কর্তব্য, তার মধ্যেও এই ছোট্ট ত্রিপুরার ছোট্ট গ্রামের দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত যে ময়নাবালা দেবনাথ, ওনার যে আক্রান্তের হাত থেকে বেঁচে যাওয়ার জন্য যে সহযোগিতার প্রার্থনা, তার মঞ্জুর করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় রাজীব ভট্টাচার্য, আপনাকেও অভিনন্দন জানাই। এই কাজগুলো আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, প্রতিটি মানুষের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য কত মহৎ দায়িত্ব, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।